ভবন তৈরিতে আমাদের কত পরিকল্পনা, দৃষ্টিনন্দন পাকা বাড়ি কিংবা বিশাল বাণিজ্যিক ভবন, শীতল আরামদায়ক ভবন, যেখানে বসত করবে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম, যা তৈরি হবে হাজার হাজার ইট দিয়ে। সেই ইট যাদের হাত ও পরিশ্রমে তৈরি হয়, তাদের কথা ভেবেছেন কখনো? দেখেছেন কখনো মাথার উপরে দুপুরের তপ্ত রোদ কত পরিশ্রমে তৈরি হয় তা? বর্ষা শেষ, ইটভাটাগুলোতে পুরো দমে শুরু হয়েছে ইট প্রস্তুতির কাজ, যা তৈরি করতে গিয়ে ঘুমের ফুসরত নেই শ্রমিকদের।
10টা রাতই করতে হবে রাতের।
হ্যাঁ।
আবার রাতের 3টা, 3:30টার দিকে উঠে যেতে হবে।
হ্যাঁ।
এটাই।
তো ঘুমান কখন আমরা?
ঘুম আমাদের 2 ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টা পরে।
সারাদিনে?
যে বয়সে হাতে খেলনা থাকার কথা, সেই শিশু বয়সের ছোট্ট হাতেও তৈরি হয় আপনার অট্টালিকা বানানো ইট। দেশে শিশুশ্রম নিষিদ্ধ হলেও 14 গ্রামের ইটভাটাগুলোতে শিশুরা কাজ করছে স্বাভাবিকভাবেই। আইন আছে, আইন প্রয়োগকারী সংস্থাও আছে, তবে শিশুশ্রম বন্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেই। জনসচেতনতা ও জনস্বার্থে Chauddagram Tribune.
রাব্বি। রাব্বি।
রাব্বি, বয়স কত তোমার?
16।
16। কতগুলো ইট বানাইতে হবে, এটার কোনো টার্গেট আছে যে তোমাদেরকে দৈনিক কতগুলো বানাইতে হবে? হ্যাঁ,
দৈনিক ধরো না 1000 বানাইতে পারে আর 1000।
হ্যাঁ, দৈনিক 1000 একজনে? মানে এই রোদের মধ্যে তোমাদের কাজ করতে হবে। কটা পর্যন্ত করো?
সন্ধ্যা 10টা, 10টা এরকম, 10টার ভিতরে।
হ্যাঁ,
আমরা তো বাইরে।
সন্ধ্যা, এই সকাল কটা থেকে?
সকাল 5টা বা
5টা বাজে।
ভোর 5টা থেকে কটা পর্যন্ত?
5টা তো নেই। ভোর 5টা থেকে ধরো না, এখন তো 6টায় মিল ছাড়ে বা 7টায়। কাজ থেকে উঠতে উঠতে 10টা বাজে আর কি।
7টা রাত্রে।
হয়।
সকাল ভোর 5টা থেকে
মানে স্টার্ট হয় রাত 10টা এরকম।
রাত 10টা পর্যন্ত। না, এখন এই যে দুপুরবেলা কি কোনো ব্রেক নাই তোমাদের? কোনো বিরতি নেই?
ব্রেক এখন, এখন বিরতি।
আছে ধর
কটা পর্যন্ত?
এখন 2টা পর্যন্ত,
না আধা ঘন্টা।
2টা পর্যন্ত।
2টা 3টে মিল স্টার্ট করবে। রেস আছে, প্রতি রেস আছে আর কি। 1 ঘন্টা পর পর রেস।
তুমি যে বললে তোমার বয়স 16, তোমার বয়স কি আসলে 16? হ্যাঁ, তবে তোমাকে কে শিখিয়ে দিয়েছে এটা তোমার বয়স 16 বলতে? তোমার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী, নোয়াখালী ব্যাগ।
হ্যাঁ, নোয়াখালী।